রাজ্যে কি হতে চলেছে? SIR নাকি NRC, নাকি শুধুমাত্র ভয় দেখিয়ে ভোটের খেলা চলছে কি? কারণ পশ্চিমবঙ্গে আবার সেই পুরনো ডায়লগবাজি শুরু হয়ে গেছে। বাংলাদেশি অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া, শরণার্থী, ডিটেনশন ক্যাম্প, সিএএ, এইসব। তবে বুঝতে পারছি না এ সবগুলোর সঙ্গে SIR এর কি সম্পর্ক রে ভাই? SIR কি দেশে এই প্রথমবার হচ্ছে? দেশে তো অনেকবারই SIR হয়েছে, কই কোথাও তো কোনোদিন ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি বা কোনো নাগরিককে SIR করার পর দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়নি। ডিটেনশন ক্যাম্প আজ পর্যন্ত দেশে এক জায়গাতেই তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে আসাম, যেটা 2019 সালে NRC-র জন্য তৈরি করা হয়েছিল। আর NRC মানে হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, যেখানে নাগরিকত্বের প্রমাণ দিতে হয়। SIR সঙ্গে NRC-র মিল কখনো হয় না। সবকিছুই ক্লিয়ার করে বলছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার বলি, পশ্চিমবঙ্গে যেটা হতে চলেছে সেটা হচ্ছে SIR, অর্থাৎ special intensive revision, যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নিত্যদিনের কাজ। মানে হচ্ছে ভোটার তালিকাকে রিভিশন করা, আপডেট করা, কোনো NRC ফেনারসি না। তবে মজার বিষয় কি জানেন, এই SIR কেই অনেক পলিটিক্যাল নেতারা NRC-র ছদ্মবেশ বলে দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, ভয়। ওয়েস্ট বেঙ্গলে নাকি 1.5 কোটি রোহিঙ্গা আছে, 2 কোটি অনুপ্রবেশকারী আছে, বাহ, সবাইকে ধরে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিবে। এই চলছে এখন বেঙ্গলে। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, ভোটের আগে এটা ভয় দেখানো খেলা ছাড়া কিচ্ছু না। তাহলে সত্যিটা কি? আসলে SIR পরিচালনা করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, যেখানে কোনো কারণে যদি কোনো ভোটারের নাম বাদ চলে যায় তাহলে পরবর্তীকালে আবার আপিল করে ডকুমেন্টস দেখিয়ে আবার সে ভোটার হতে পারে। খুবই নর্মাল একটা ব্যাপার। কিন্তু বর্তমানে পলিটিক্যাল নেতারা এই ভয়গুলো যে দেখাচ্ছে, সেই ভয়গুলো অ্যাকচুয়ালি NRC-র। NRC কে পরিচালনা করে কে? হোম মিনিস্ট্রি। যেখানে কোনো কারণে যদি কোনো ভোটার ডি ভোটার হয়ে যায় তাহলে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো যেতে পারে, যেটা এতদিনে, স্বাধীনতার এতদিনে একটি রাজ্যে একবারেই শুধু হয়েছে, সেটা হচ্ছে আসাম 2019-এ। তবুও মানুষ আজ আতঙ্কিত। NRC CAA যেন একটা মেন্টাল স্ট্রেস, যদিও তাদের 14 গোষ্ঠী ভারতীয়, তারপরেও তাদের একটা আতঙ্ক থেকে গেছে। তবে সবার কাছে এটা মেন্টাল স্ট্রেস না, কারণ কিছু কিছু মানুষ এটাকে খেলা মজা মনে করে, কারণ তারা জানে তাদেরকে ব্রেন ওয়াশ সেইভাবেই করানো হয়েছে যে এই NRC শুধু একটা নির্দিষ্ট কমিউনিটির জন্য, তাদের জন্য তো না। তবে SIR নিয়ে বাংলায় মানুষের যে ভয়, এটাও কিন্তু জায়জ আছে। কারণ কিছুদিন আগেই বিহারে SIR হলো, সেখানে 60 লক্ষ মানুষ ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে। ইলেকশন কমিশন বলেছে ওই ভোটারগুলো যদি মিসিং ডাটাগুলো আবার ফিল আপ করে তাহলে অবশ্যই তারা আবার যোগ্য হবে। এক বাপের 3 ছেলের মধ্যে এক ছেলের নাম ভোটার লিস্টে এসছে আর 2 ছেলের নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে। এরকম ঘটনাও বিহার SIR হয়েছে।
हम हिंदू है, हम हिंदी है, जात का तेली है। मेरा दो भाई का नाम काटा हुआ है।
हम हिंदू है, हाँ, मेरा है, मेरा पत्नी का और मेरा दो ठो भाई है, दोनों में से किसी का नाम नहीं है।
তার মানে কি SIR সঠিক পদ্ধতিতে হয়নি? কি প্রমাণ আছে যে বাংলায় যে SIR হবে সঠিক পদ্ধতিতে হবে? তাহলে বাংলার মানুষ কেন টেনশন করবে না বলুন? বাংলার রাজনীতিতে মানুষকে ভয় দেখানো যেন একটা বিশাল বড় হাতিয়ার হয়ে উঠেছে এই পলিটিক্যাল নেতাদের কাছে। একদল বলছে আমরা জিতে গেলেই NRC করব, এই ভয়, আর অন্যদের বলছে আমরা হেরে গেলেই ওরা NRC করবে, এই ভয়। দুই দিকেই ভোট আছে, মাঝে আছে শুধু সাধারণ মানুষ, যাদের সরকার এখনো স্পষ্টভাবে জানায়নি যে SIR আসলে কি। SIR কখনো NRC না, এটা নাগরিকত্বের প্রমাণ না রে ভাই। তাহলে কি দাঁড়াচ্ছে? এই SIR কোনো NRC না যে এখানে কোনো ভোটারের কোনো প্রবলেম হলে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। নেতারা যতই বলুক, যতই চিল্লাক, সাধারণ মানুষকে জেনে রাখা উচিত এটা জাস্ট একটা ভয় দেখানো রাজনীতি আর কিছুই না। তবে সবাইকে এটাও বলতে চাই যে যেহেতু বাংলায় SIR হচ্ছেই, সেক্ষেত্রে বাংলার 2002 সালের ভোটার লিস্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার নাম যদি ওখানে থেকে যায় তাহলে টেনশন নাই, আপনার নাম যদি সেখানে না থাকে তাহলে আপনাকে অবশ্যই ডকুমেন্ট সাবমিট করতে হবে। সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে সেই ডকুমেন্টসের লিস্ট কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনো জানায়নি। তবে বিহার SIR এর সময় যে 11টা ডকুমেন্টসের কথা উল্লেখ করা হয়েছিল, সেই 11টা ডকুমেন্টসের যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনি সাবমিট করতে পারেন তাহলে আপনার ভয় নেই। কি কি সেই 11টা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসের একটা লিস্টের জন্য একটা ভিডিও বানিয়েছি, আপনি অন্য ভিডিওতে গিয়ে সেটা দেখতে পারেন।